নমস্কার বন্ধুরা, Sharmila's Kitchen-এর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে একটা পনিরের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ক্যাপসিকাম পনির। এটা রুটি পরোটার সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়াও ফ্রাইড রাইস পোলাও দিয়ে খেতেও কিন্তু মন্দ লাগে না। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি ক্যাপসিকাম পনির। প্রথমে এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি এরকম সাইজ করে কেটে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে পনিরগুলোকে কেটে নিতে পারেন। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনির ভাজবার জন্য সামান্য একটু নুন আমি ছড়িয়ে দিলাম। খুব বেশি লাল করে কিন্তু পনিরগুলো ভাজার দরকার নেই, একটু হালকা করে পনিরগুলো ভেজে নিয়ে তারপর এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি আগে থেকেই ওয়ান টেবিল স্পুন চার মগজ আর দশ বারোটা মতন কাজু ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে একসাথে বেটে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর আরেকটা বাটির মধ্যে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই মশলাটাকে সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ এবং এলাচ। এরপর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটাকে তেলের মধ্যে দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু এবং চারমগজ বাটা। টু টেবিল স্পুন টক দইকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, টক দইটাকে এখন দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলা কষাবার সময় মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকামকে ঠিক এরকম সাইজ করে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা এখন বেশ ভালোভাবে কষে গেছে, মশলা চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ জল। ভেজে রাখা পনিরগুলোকেও ঠিক এই সময় দিয়ে দিচ্ছি।
এবার সমস্ত কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেব, তাই একটু ঢাকা দিয়ে দিলাম। রান্না কিন্তু এখন প্রায় শেষের দিকে। আমি ঠিক এরকম গ্রেভি রাখবো, তাই সবশেষে নামানোর আগে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর কসৌরি মেথি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। তারপর ক্যাপসিকাম পনিরটা সার্ভ করে দেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।